Hare Krishna, good morning সবাইকে। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাই। ঠাকুর সবার মঙ্গল করুক এই কামনাই করি। এখন এখন সকাল দশটা বাজে আর ঠাকুর পূজা দিয়ে দেওয়া হয়ে গেল। ঠাকুর পূজা দিয়ে দেওয়ার পরে আমরা অলরেডি রেডি হয়ে গেছি। এই যে ও শুধু হাসবে আর কিছু করবে না। তো আমরা যাব আজকে আমাদের ওই বাড়ি, ওই বাড়িতে আছে পুজো আছে, আর পুজোর জন্যই যাচ্ছি। আমাদের যে কালী মনসা পুজো হয় সেই পূজাটা আমাদের ওই বাড়িতে হচ্ছে। আর এর আগে কিন্তু আমরা এক বাড়িতেই দিতাম, মানে পুরানা বাড়িতেই হতো। আর এখন এ বাড়িতেও নতুন করে তো এবার বসালাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আমাদের ওই বাড়িতে পূজা আছে, তো এর জন্য আমরা অলরেডি রেডি হয়ে গেছি। আর এখন সবাই যাবে, আমাদের গুরু পূজা হচ্ছে, আর এই জন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর বাড়িতেও পূজাটা তাড়াতাড়ি সেরে নিলাম। সবাই মিলে যাব, ওর বাবা হয়তো পরে যাবে, আর আমরা একটু আগেই চলে যাচ্ছি। চলুন, আশা করি খুব ভালো লাগবে। রেডি হয়ে গেলাম। আর এখন আসলো আবার দুধটা, তাই ভাবলাম সারাদিনে তো আসা যাবে না আজকে, এই জন্য দুধটা আবার একটু জাল দিয়ে নেই, নাহলে আবার দুধটা নষ্ট হয়ে যাবে। বেশিটা সময় লাগবে না, পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে আমরা চলে যাব। দুধ জাল দিয়ে নিলাম আর এখন বেরিয়ে পড়লাম। চলুন, লাইট অফ করে দিয়ে দিলাম। তোকে উঠাইলাম দেখ।
আমরা এখন এই বাড়িতে চলে আসলাম। আর এই যে এই বাড়ির সামনে এখন বাড়িতে ঢুকবো। আর এই যে ঢোকার পরে এখানে আমাদের পূজারি চলে এসেছে। আর পূজারি পূজার সব কিছু জোগাড় করছে বসে বসে। আর এখানে আমিও সাথে একটু বসে দেখতেছি আর গল্প করতেছি, কিন্তু বাধ্য হয়ে মিউট করে দিয়েছি। আর এখানে আমি একটু খিলি বানাচ্ছি। আমরা কিভাবে খিলি বানাই ঠাকুরের জন্য। তো একটু সুপারি নিয়েছি, সুপারি নেওয়ার পরে একটু পান নিলাম, আর পান নেওয়ার পরে একটা লং দিয়ে আমি পানটাকে আটকাই দিব। এভাবে আমরা ঠাকুরের জন্য কিন্তু খিলি বানাই। তো খিলিটা আমার রেডি হয়ে গেল। আর এই যে দেখুন খিলিটা, আপনারা কি ঠাকুরের জন্য এভাবে খিলি বানান কিনা অবশ্যই কিন্তু জানাবেন। তো খিলিটা বানানো হয়ে গেল। আর এখন শুধু একটাই খিলি না, আমাদের এই বারো রাখাল পূজার জন্য আমাদের একান্নটা খিলি লাগে। তো এখানে কিন্তু একান্নটা খিলি অলরেডি বানানো হয়ে গেছে, ভাস্তিরা বানিয়ে নিয়েছে। আর সাথে আমি একটু ট্রাই করলাম, ঠিক আছে। এই যে দেখুন একান্নটা খিলি, এটা হচ্ছে আমাদের বারো রাখাল পূজা হবে, এর জন্যই কিন্তু একান্নটা খিলি দরকার। তো এখানে রান্নাঘরে আমাদের এই পূজাটা হয়, এটাকে আমরা গুরু পূজাও বলি, সাথে বারো রাখাল পূজা এটাকে বলে। আর এদিকে তার আগে তুলসীতলায় একটু পূজারি পূজা দিয়ে নিচ্ছে। আর এখানে মিউট করে দিয়েছি কারণ একটা কথাও শোনা যাচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর উঠানের মধ্যে প্লাস্টিক দিয়েছে বলে মানে বসে পূজাটা দিতে পারতেছে পূজারি। তো ওখানে পূজা দেওয়া হয়ে গেল। আর আমরা এখন সবাই মিলে প্রণাম করব। আর পূজারি এখন কিন্তু রান্নাঘরে চলে যাবে। তো এখানে সবাই মিলে আমাদের প্রণাম করা হয়ে গেল। আর এদিকে রান্নাঘরে এখন বারো রাখাল পূজার জন্য পূজারি কিন্তু শুরু করে দিয়েছে। তো এই পূজাটা করতে কিন্তু অনেকটাই সময় লাগে, মোটামুটি তিন ঘন্টা। এই যে সাজাতে সাজাতে এখানে প্রচুর সময় লাগে। আর প্রচণ্ড বৃষ্টির জন্য কারেন্টটা ছিল না বলে অন্ধকার, নাহলে একটু ভালো লাগতো, তবুও প্রদীপ জ্বলছে, ভালো লাগতেছে। তো এই পূজাটা আমাদের প্রত্যেক বছরে করতে হয়। অনেকে বৈশাখ মাসেও করে, জ্যৈষ্ঠ মাসেও করে। তো আমরা এবার মোটামুটি আষাঢ় মাসেই করলাম এই পূজাটা। আর এখানে সাজাচ্ছে এখনও পূজারি, তারপরে পূজা দেবে। চলুন দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে আপনারা কি এই বারো রাখাল পূজা করেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা আমাদের আরেকটা বাড়ি, এখানে ভাসুর যা ভাস্তা ভাস্তি সবাই থাকে। তো এই বাড়িতেই আজকে পূজা হচ্ছে।
এই বারো রাখাল পূজা বা গুরু পূজা যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের দিনের বেলা কোনো রকম কোনো ভাত রান্না করা হয় না, কারণ আমাদের আজকে খাওয়াটা হচ্ছে দই চিড়া খাওয়া হয়। এটা আমাদের আমাদের রাজবংশী সম্প্রদায়ের মধ্যে এই পূজাগুলো আমরা করে থাকি। আর এখন পূজারি কিন্তু পূজা শুরু করে দিয়েছে, সব কিছু রেডি করে দেওয়ার পরে। আর এদিকে আমার ছোটো ননদ আসছে, তো ওর সঙ্গে একটু ভিডিও ক্লিপ করে নিলাম। আর অনেকটাই হাসাহাসি হচ্ছে, যাই হোক আমি এখানে মিউট করে দিয়েছি। আর পূজা হয়ে যাওয়ার পরে এখন ধূপধুনা দিয়ে একটু আরতি করে নিচ্ছে পূজারি। বারো রাখাল পূজা এদিকে চলছে, আর ওদিকে কিন্তু আমাদের কালী বিষহরি অর্থাৎ কালী মনসা পূজা গানের দল চলে এসেছে। আর ওরাও বসবে গান করতে, পূজা শুরু করতে। ওখানেও সাজাতে সাজাতে অনেকটাই সময় লাগে। আর এদিকে অলরেডি পূজা হয়ে গেল, আর এদিকে kali manosha puja গান শুরু হয়ে গেছে। এই kali manosha puja হতে হতে তিন ঘন্টা সময় লেগে যাবে। আর গান করে অনেকক্ষণ সময় ধরে গান করে, যেহেতু kali manosha puja হচ্ছে তাই অনেকক্ষণ সময় ধরে গান করে। এর আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এদিকে পূজা হতে হতে আমাদের গুরু পূজা আর বারো রাখাল পূজা হয়ে গেল, এর জন্য তারপরে সবাই মিলে এখন খেতে বসেছে ওরা। আর হাসতেছে কিন্তু গল্প করতেছে, মিউট করে দিয়েছিলাম। আর এখানে আমরা কিন্তু দই চিড়া খাচ্ছি এখন, মানে বৌদিরা দই চিড়া খাচ্ছে। তারপরে এখানে ঘরে আসলাম, ঘরে এসে এই যে ভাস্তিরা এখানে সবাই বসে আছে, ওদের সঙ্গে একটু গল্প করলাম। চলুন দেখতে থাকুন। ওইদিকে বাড়ির সব পূজা হয়ে গেল, এখন শুধু এই kali manosha পূজাটা হয়ে গেলেই ব্যাস পূজা কমপ্লিট।
ওই সদস্যগুলো সব দেখ এদিকে। সব পুজোই কমপ্লিট হয়ে গেল। আর পূজা শেষ হয়ে যাওয়ার পরে, কারণ সারাদিনই কিন্তু ভাত আমাদের বাড়িতে রান্না হয়নি, একেবারে গুরু পূজা হলে আমরা দিনের বেলা ভাত রান্না করি না, একেবারে রাত্রিবেলা। তো এখন বাজে রাত আটটা, আর আটটার মধ্যে সবাই খেতে বসে পড়েছে, সবারই খিদা লেগে গেছে। তো বাচ্চারা সবার আগে খাচ্ছে, তারপরে আমরা সবাই খাবো। তো আর আজকে মেনু নিরামিষ ছিল, ডাল ছিল, সবজি ছিল, পাঁপড় ভাজি ছিল, সাথে প্রসাদ ছিল, তারপরে আলু ভাজি ছিল, সব নিরামিষ ছিল আজকে, পনির ছিল। আর বাচ্চারা খাওয়া দাওয়ার পরে আমরা সবাই খেতে বসে পড়লাম। আর প্রচণ্ড পরিমাণে এখনও বৃষ্টি পড়তেছে, আর প্লাস্টিক আছে জন্য বোঝা যাচ্ছে না। আর আমরা আবার তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, কারণ বড় মেয়ের আমার পরীক্ষা শুরু হয়ে গেছে, ওর কালকে এক্সাম আছে, এর জন্যই আমরা আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি আসবো। তো আজকে আর আমি ব্লগটাকে বড় করছি না, আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।